অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ১০০% কমন সাজেশনের জন্য আমরা একটি গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে তোমরা সকল সাবজেক্টের কমন সাজেশন এবং লাইভ ক্লাসগুলো পেয়ে যাবে। এই ভিডিওর ডিসক্রিপশনে গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম অষ্টম শ্রেণীর বিষয় গণিত এর মডেল টেস্টগুলো নিয়ে। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল প্রশ্ন 1 থেকে শুরু করে 4 পর্যন্ত সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর বিষয় গণিত তোমাদের পাঞ্জেরী গাইড থেকে মডেল প্রশ্ন 5 নিয়ে। তো আমরা মূলত আলোচনা করতেছিলাম তোমাদের খ বিভাগ অর্থাৎ যে অংশটুকু রয়েছে অর্থাৎ রচনামূলক অংশ এখান থেকে। তো দেখো তোমাদের 1 নম্বরের কয়ে বলা হয়েছে দশম শ্রেণীর 40 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে এককে একটি সারণী দেওয়া হলো। দেখো উচ্চতার পার্থক্য দেওয়া রয়েছে, উচ্চতা দেওয়া রয়েছে এবং গণসংখ্যা দেওয়া রয়েছে, একটি সারণী দেওয়া রয়েছে। প্রশ্নে বলা হয়েছে যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। খ নম্বর হচ্ছে প্রারম্ভিক মূলধন কত হলে 5% হারে 7 বছরের চক্রবৃদ্ধির মূলধন 8,000 টাকা হবে। গ নম্বর বলা হয়েছে 3x + 5y = 2 এবং 2x + 3y = 0, ax + by + 1 = 0 রেখাত্রয় সমবিন্দু হলে এ এবং বি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলা হয়েছে। এবং ঘ নম্বর বলা হয়েছে 1 0 0 0 একটি বাইনারি সংখ্যা দেওয়া রয়েছে এবং এই বাইনারি সংখ্যাকে এই বাইনারি সংখ্যা দ্বারা গুণ করতে বলা হয়েছে। এবং দেখো ও নম্বর প্রশ্ন বলা হয়েছে 5x power 5 8x power 5 minus x cube plus x এবং 28x power 6 plus 1 এর গসাগু সর্বাধিক কোন পূর্ণবর্গ সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। এবং চ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু ও বিন্দু দেওয়া আছে 0, 0 বিন্দু। দেখো তোমরা এখানে ও বিন্দু 0, 0 বিন্দু দেওয়া হয়েছে এবং পি একটি বিন্দু হচ্ছে 0, 4, কিউ একটা হচ্ছে 4, 4 হলে ত্রিভুজটি কিরূপ হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। এবং দেখো আমাদের 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের শীর্ষত্রয় বৃত্তস্থ বিন্দু যার একটি সূক্ষ্ম কোণ অপর কোণের দ্বিগুণ হলে ক্ষুদ্রতম কোণের মান আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। এবং জ নম্বর প্রশ্নে বলা হয়েছে x equal to 19 এবং y equal to -12 হলে 8x cube plus 36x square y তারপর হচ্ছে 54xy square plus 27y কিউবের মান নির্ণয় করো। তো আজকের এই প্রথম পর্বে আমি মূলত তোমাদের সাথে ক থেকে বর্গীয় জ পর্যন্ত এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো চলো এগুলোর উত্তর আমরা দেখে নিই। দেখো আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম অষ্টম শ্রেণী বিষয় গণিত বার্ষিক পরীক্ষা 2024 মডেল টেস্ট 5 নিয়ে। আর এই মডেল টেস্টটি নেওয়া আছে তোমাদের অষ্টম শ্রেণীর পাঞ্জেরী গাইড থেকে। আজকে আমরা আলোচনা করব মডেল-৫ নিয়ে। আমরা আলোচনা করব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো তোমাদের ক নম্বর প্রশ্ন হয়েছে দশম শ্রেণীর 40 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে একটি গণসংখ্যা নিবেশন সারণীতে দেওয়া হলো।
উচ্চতা 146 থেকে 150 হচ্ছে 2 জন, 151 থেকে 155 হচ্ছে গণসংখ্যা হচ্ছে 5। এভাবে অনেকগুলা সংখ্যা দেওয়া রয়েছে। এখন বলা হয়েছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এর উত্তরটি আমি লিখবো যে সমাধান, যে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করা হলো। তো প্রথমত যে শ্রেণীগুলো ছিল এই শ্রেণীগুলো আমি প্রত্যেকটা এখানে ব্যবহার করেছি। উপরে যে মানে উচ্চতাগুলো ছিল সেই উচ্চতাগুলো এখানে ব্যবহার করেছি, প্রত্যেকটা উচ্চতা ব্যবহার করেছি এবং গণসংখ্যাগুলো আমি ব্যবহার করেছি। তো দেখো আমরা মূলত শিখবো ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করা যায়। তো প্রথমে যে 2 রয়েছে এই 2টা এখানে ব্যবহার করেছি। এবার এই 2 এর সাথে এই 5টা যোগ করতে হবে, এই কণা কাটটা এভাবে যোগ করবে, যোগ। তাহলে 2 আর 5 যোগ করে 7, আবার সাথে সাথে যখন 5 যোগ করা হবে 7 5 14, 14 সাথে 12 যোগ করলে হবে 26, 26-এর সাথে 10 যোগ করলে হবে 36 এবং 36 সাথে 4 যোগ করলে হবে 40। এবং এখানে আমরা যদি মোট এন হিসাব করি সবগুলাই 2 5 7 12, তারপরে আপনার 10 4 এগুলো যোগ করলে 14 মানে 40 হবে এবং লাস্টে আসছে 40। তাহলে বুঝে নেবা যখন এরকম 40 আসবে তখন বুঝে নেবা যে তোমাদের যে ক্যালকুলেশনটা ছিল সেটা ঠিক রয়েছে। তাহলে আমরা এখানে লিখবো যে এখানে মধ্যক হচ্ছে n/2, কারণ আমরা জানি যে যদি জোড় হয়, মধ্যকটা যদি জোড় হয় মানে মোট গণসংখ্যা যদি জোড় হয় তাহলে n/2, আর বিজোড় হলে n + 1/2। তাহলে 40 যেহেতু জোড় তাহলে আমরা n/2 ব্যবহার করবো, n এর জায়গায় n এর মান 40 বাই 2 ছিল রাখলাম। তাহলে 40কে যদি 2 দ্বারা ডিভাইড করা হয় তাহলে 20তম পদ, আর 20তম পদ দেখো তো কোথায় আছে। তো এখান থেকে দেখো ক্রমযোজিত গণসংখ্যা 14 থেকে এখান থেকেই তো 20তম পদ, তাই না? তাহলে এই যে এখানে মূলত 20টা রয়েছে, তাহলে এখানে রয়েছে কত 156 থেকে 160-এর মধ্যে রয়েছে, মানে হ্যাঁ 14 26 পর্যন্ত এই যে নিচের যে সংখ্যাটা রয়েছে, তাহলে এখানে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে 12, তাহলে 12 গণসংখ্যা এখানে মূলত কে রয়েছে 14 থেকে 20-এর মধ্যে এইখানে রয়েছে আর কি। তাহলে আমরা বলবো যে 20তম পদটা হচ্ছে 161 থেকে 165-এর মধ্যেই অবস্থিত। তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত হবে বলতো? নিম্নসীমা হবে 161। এই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা খ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো খ নাম্বার বলা হয়েছে প্রারম্ভিক মূলধন কত হলে 5% হারে 7 বছরের চক্রবৃদ্ধির মূলধন 8,000 টাকা হবে। সমাধান এভাবে করবো যে চক্রবৃদ্ধির মূলধনের সূত্র আমরা জানি A equal to P into 1 plus R power N। তো এখান থেকে আমাদের মূলত আসল লাগবে পি, তাহলে পি কে রাখে দিলাম, এটাকে পার করে দিলে হবে 1 divided by 1 plus R power N। এর জায়গায় এর মান ব্যবহার করেছি অর্থাৎ মূলধন আর কি, আর আর এর জায়গায় আর এর মান, আর মানে এন এর জায়গায় এন এর মান এবং আর এর মান হচ্ছে 5%, পার্সেন্ট সাথে গেলে 100 দ্বারা ভাগ, তাহলে 5কে 100 দ্বারা ডিভাইড করেছি। এবং বলা ছিল সময় হচ্ছে এন এর মান হচ্ছে 7 বছর, তো এটা যদি ক্যালকুলেটর বসিয়ে দাও এটা আসবে মোটামুটি 5685.45 টাকা। এই ছিল আমাদের খ নাম্বার প্রশ্ন উত্তর। চলো এবার আমরা গ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো গ নাম্বার প্রশ্ন বলা হয়েছিল 3x plus 5y equal to 2 এবং 2x plus 3y equal to 0, ax plus by equal plus 1 equal to 0। রেখাত্রয় সমবিন্দু হলে এ এবং বি এর সম্পর্ক স্থাপন করতে বলা হয়েছিল। তাহলে দেখো এর সমাধান এভাবে করবো যে দেওয়া আছে 3x plus 5y equal to 2 এবং 2x plus 3y equal to 0, এটাকে 1 নং সমীকরণ, এটাকে 2 নং সমীকরণ বানালাম। এখন আমরা কি করবো, এটাকে অপনয়ন বা প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের এ এবং বি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তাই এখন কি করতে হবে, আমাদের মূলত চলকগুলো সহগগুলো এক পাশ করতে হবে। তাহলে 2 দ্বারা আমরা 1 নং সমীকরণ গুণ করবো এবং 3 দ্বারা আমরা 2 নং সমীকরণ গুণ করবো। এতে কি হবে দেখো, এই যে মানে চলকগুলো বা সহগগুলো একই হবে, কাটাকাটি যেতে পারে, বুঝছো? আর আমাদের এক্স এবং ওয়াই মান বের করতে পারলে কিন্তু আমরা এ বি এর মাধ্যমে প্রকাশ করতে পারবো।
তাহলে দেখো আমরা যদি বিয়োগ করে দিই তাহলে এক নংয়ের সাথে 2 গুণ করলে 6x plus 10y minus 4 equal to 6x minus 9y, মানে বিয়োগ করার পর ইকুয়াল টু 0 হবে। তো এখান থেকে যদি আমরা ওয়াইয়ের মানটা বের করি তাহলে ওয়াইয়ের মানটা আসবে 4। সেমভাবে আমরা যদি ওয়াইয়ের মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দিই, ওয়াইয়ের মান যদি 2 নং সমীকরণে বসাই তাহলে 2x plus 12 equal to 0, তাহলে এখান থেকে এক্স এর ভ্যালুটা আসবে -6। তাহলে আমরা বলতে পারি যে একটা রেখা ছিল ax plus by plus 1 equal to 0, রেখা ত্রয় 0, মানে 6, -4 বিন্দুগামী হবে। তাহলে আমরা এটার জায়গায় দেখো এর জায়গায় আমরা 6 এবং বি এর জায়গায় আমরা 4 ব্যবহার করবো। তাহলে দেখো এর জায়গায় 6, এ ছিল এ রাখলাম, মানে <clears throat> B এর জায়গায় মানে ওয়াই এর জায়গায় আমরা বি ব্যবহার করেছি, বি ছিল বি রাখলাম, প্লাস 1 ছিল ইকুয়াল টু 0। তাহলে এটাকে এ প্লাস বি আকারে প্রকাশ করতে বলছিল। তা আমরা যদি থেকে মাইনাস যদি কমন নেই তাহলে এটা হবে 6a minus 4 equal to of এই মাইনাস ওয়ানটা বেশি প্লাস ওয়ানটা মাইনাস হয়ে যাবে, মাইনাস মাইনাস কাটা থাকবে, থাকবে শুধুমাত্র 1। আশা করি তোমরা গ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা ঘ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঘ নাম্বার প্রশ্ন বলা হয়েছিল একটি বাইনারি সংখ্যা দেওয়া ছিল এবং এই বাইনারি সংখ্যাকে এটা দ্বারা ভাগ করতে বলা হয়েছিল। দেখো আমরা জানি বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করতে হয়, তাহলে যে বড় সংখ্যা যে ছোট সংখ্যা, প্রথমে একবার দিলাম, আশা করি তোমরা বাইনারি যোগ জানো, মানে বাইনারি গুণভাগ জানো আশা করি। একবার দিলাম, একবার দিলে থাকতেছে প্রায় 10,000, এখান থেকে কাটাকাটি করলে 0 0 মিলেছে 0 1, মানে 0 1 থেকে 0 চলে গেলে 1 থাকে। আর এখানে আমরা দুইটা শূন্য নামাবো জন্য মানে দুইটা শূন্য ব্যবহার করেছি, তাহলে এখানে হচ্ছে মোটামুটি 10,000। আবার একবার দিলে এখানে 10,000 আসবে, আর 0 0 মিলেছে 0, সবগুলো মিলেছে 0 ইকুয়াল 0। তাহলে আমরা লিখতে পারি যে এইটা সংখ্যা এবং এটা সংখ্যা ভাগ করলে এটা আসবে 1001 বাইনারিতে, অর্থাৎ ভাগফল হচ্ছে 1001 বাইনারি এবং ভাগশেষ হচ্ছে 0 বাইনারি। আশা করি তোমরা ঘ নাম্বার প্রশ্নটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। চলো এবার আমরা ও নাম্বার প্রশ্নটি দেখে নিই। দেখো ও নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে 8x power 5 minus x cube plus x এবং 28x power 6 plus 1 গসাগু সর্বাধিক কোন পূর্ণবর্গ সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য হয়। তাহলে প্রথম রাশি ছিল কত? 8x power 5 x cube plus x। তা আমরা কি করতে পারি, এখানে 8কে আমরা 4 দুগুণে 8 এভাবে ভাঙাইতে পারি। এখন এই রাশিটা থেকে যদি আমরা x common নেই তাহলে দেখো 5টা থেকে একটা x কমনে থাকবে 4টা, 3টা থেকে চলে গেলে একটা চলে গেলে থাকবে 2টা, আবার একটা থেকে একটা চলে গেলে থাকবে একটা। তাহলে আমরা প্রথম রাশি পাইলাম। এখন আমরা দ্বিতীয় রাশি বের করবো। দেখো তো 28 ছিল তাই না, তাহলে 28 ছিল, 28 রাখলাম। এখানে x পাওয়ার 6 আমরা লিখতে পারি কি x square ভিতরে স্কয়ার বাইরে কিউব, তুমি মনে 6 এভাবে লেখা যায়, কিন্তু প্লাস 1 ছিল প্লাস 1 রাখলাম। এবার দেখো তো এখান থেকে যদি আমরা x পাওয়ার 6 তো তাহলে এটা 28কে ভাঙি, 4 সাথে 28, তাহলে 4 গুণন 7 লিখতে পারি। এটাকে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ সূত্র বলি, অর্থাৎ a cube plus b cube উৎপাদকের, তাহলে a plus b a square minus b plus b square. দেখো তাহলে এটা হবে x power 4 minus x square plus 1। তাহলে রাশি ত্রয়ের বা রাশি দ্বয়ের গসাগু হবে কমন অংশটুকু 4 x power 4 minus x square plus 1, যা একটি পূর্ণবর্গ সংখ্যা এবং 4 দ্বারা নিঃশেষ বিভাজ্য হয়ে থাকে। আশা করি তোমরা ও নম্বর প্রশ্ন বুঝতে পেরেছো। চলো এবার আমরা চ নম্বর প্রশ্ন দেখে নিই। ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দেওয়া ছিল, ও বিন্দুটা হচ্ছে 0, 0 বিন্দু এবং পি বিন্দুটা হচ্ছে 0, 4 বিন্দু এবং কিউ বিন্দুটা হচ্ছে 4, 4 বিন্দু হলে ত্রিভুজটি কিরূপ সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে দেখো এর সমাধান আমি করব যে ও বিন্দু, ও হচ্ছে মূল বিন্দু এবং পি বিন্দু হচ্ছে ওয়াই অক্ষের উপর এবং কিউ বিন্দুটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখায় অবস্থিত। তাহলে দেখো তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে 0, 0 বিন্দুটা রয়েছে এবং এই যে 4, 4 বিন্দু অর্থাৎ কিউ বিন্দুটা এটা এক্স অক্ষের মধ্যে রয়েছে এবং 0, 4 বিন্দুটা এটা হচ্ছে পিটা, এটা ওয়াই অক্ষের মধ্যে রয়েছে এবং এটা সমকোণ ছেদ করেছে। দেখো এটা সমকোণ ছেদ করেছে। তাহলে এভাবে লিখছো রেখায় অবস্থিত হলে পি কিউ লম্ব ওপি। তাহলে দেখো তো পি কিউ এর উপর ওপিটা লম্ব, তাই না? তাহলে ওপি লম্ব মানে কি? সমকোণী ত্রিভুজ। তাহলে বলতে পারি ত্রিভুজ ও পি কিউ একটি সমকোণী ত্রিভুজ। আশা করি তোমরা 6 নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা 6 নম্বর প্রশ্নটি দেখে নিই। দেখো 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের শীর্ষত্রয়ে বৃত্তস্থ বিন্দু এর একটি সূক্ষ্মকোণ অপর কোণের দ্বিগুণ, ক্ষুদ্রতম কোণের মান কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে সমাধান এভাবে করবো যে সমকোণী ত্রিভুজের বৃত্তস্থ হলে অতিভুজ হবে বৃত্তের ব্যাস, সেক্ষেত্রে ক্ষুদ্রতম কোণটা হবে এক্স, তাহলে অপর কোণটা হবে 2x, কারণ একটা যদি তোমার 45 হয়, মানে একটা যদি 90 হয় তাহলে অপর দুইটা কত হবে? 45 হবে না? অপর দুইটা কোণ হচ্ছে 45, তাই না? তাহলে সমষ্টি দেওয়া ছিল, তাহলে x plus 2x plus 90 equal to কত? কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের একটা সমকোণ এবং বাকি দুটো হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এটা হচ্ছে x into 2x plus 90 equal to 180 এবং ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180। তাহলে যদি যোগ করে দিই তাহলে এটা আসবে 3x, আর 90টা ছিল প্লাস, এর মাইনাস আসবে, তাহলে 180 থেকে 90 গেলে থাকে শুধু 90। এক্স এর মান আমরা যদি বের করি এক্স ইকুয়াল টু আসবে 30। তো আমাদের এই ছিল মূলত উত্তর, আশা করি বুঝতে পেরেছো। তো চলো আমরা বর্গীয় জ নম্বর প্রশ্ন দেখে নিই। দেখো বর্গীয় জ নম্বর প্রশ্ন বলা হয়েছিল এক্স ইকুয়াল টু 19 এবং ওয়াই ইকুয়াল টু -12 হলে 8x cube plus 36 x square y, তারপর হচ্ছে 54 xy square plus 27 y cube, এটার মান নির্ণয় করতে বলা হয়েছিল। অর্থাৎ এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, আমাদের মূলত মানটা বের করতে হবে। ঠিক আছে, তাহলে দেওয়া আছে এক্স ইকুয়াল টু এত, ওয়াই ইকুয়াল টু এত। প্রদত্ত রাশি 8x cube plus 36x square y plus 54 xy square plus 27 y cube, এটাকে আমরা যদি 8x cube আমরা 2x এর উপরে কিউব লিখতে পারি, আর এখানে যদি আমরা ভাঙাই তাহলে হচ্ছে এটাকে লিখতে পারি 3 ইন্টু 2x square গুণন 3। সেমভাবে এটাকে যদি ভাঙাই এভাবে লিখতে পারি, এবং 27কে মানে 27 ওয়াই কিউবকে আমরা 3y power cube লিখতে পারি। তো এটা মূলত কার সূত্র বলতো? এ প্লাস বি হোল কিউবের সূত্র, তার জন্য এখানে a plus b whole cube লিখেছি। এখানে এ হচ্ছে 2x এবং বি হচ্ছে 3y, A whole cube দিলাম। এখন আমরা এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো। এক্স এর মান কত বলতো? 19। দেখো 2 ছিল এখানে 2 রাখলাম, এক্স এর মান 19, প্লাস ছিল প্লাস, 3 ছিল 3 রাখলাম, ওয়াই এর মান হচ্ছে -12, -12 ব্যবহার করেছি, পাওয়ার হিসেবে কিউব ছিল কিউব রাখলাম, এখানে লিখেছি এক্স এবং ওয়াই এর মান বসিয়ে। এখন দেখো এটা যদি আমরা গুণ করি 19 দুগুণে যদি আমরা গুণ করে দিই তাহলে এটা আসবে 38 প্লাস আমরা যে মাইনাস, এখানে 3 বার 36 রাখলাম, তাহলে 38 থেকে 36 গেলে থাকে 2, 2 পাওয়ার হিসেবে কিউব ছিল কিউব রাখলাম, আর 2 এর কিউব মান হচ্ছে 8। তো সেক্ষেত্রে আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের পঞ্চম মডেলের ক থেকে বর্গীয় জ পর্যন্ত বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।